আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সন্ধ্যার পর পর আমরা চলে আসলাম আপনাদের সাথে আমাদের একটি পারচেস আপডেট শেয়ার করার জন্য। হাসান মোটরসের পক্ষ থেকে আমরা এইমাত্র একটি Xtreme one twenty five R purchase করেছি, দুই হাজার পঁচিশের মডেল, ব্ল্যাক কালারের গাড়ি। আপনারা দেখতেই পাচ্ছেন যে গাড়ি ব্ল্যাক কালার আছে। এখানে একটু আলোর স্বল্পতা আছে, তার যার কারণে হয়তো বা ভালোভাবে বোঝা যাচ্ছে না, বাট আমরা যখন আবার ভিডিও করে আমাদের পেজে দিব তখন আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। সো প্রথম মালিকের গাড়ি এবং খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আপনারা আসেন, আমরা আপনার একটু মিটারটা দেখাই দিই। ওদিক দিয়ে যাও। তেত্রিশশো পঞ্চান্ন কিলোমিটার চলা, মাত্র তেত্রিশশো পঞ্চান্ন কিলোমিটার চলা প্রথম মালিকের গাড়ি আমরা এই মাত্র পারচেস করলাম এবং মালিক হচ্ছেন আমাদের এই যে ভাইয়া। তো আমরা গাড়ির যে মালিক ভাইয়ার সাথে সরাসরি এখন কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আপনি তো গাড়িটার প্রথম মালিক, শোরুম থেকে আপনি কিনেছিলেন।
জি ভাইয়া, আমি তো জি।
ভাইয়ের প্রথম মালিক, শোরুম থেকে ভাই কিনেছিল। ভাইয়ার শোরুম পেপার, সার্ভিস বুক, গাড়ির দুইটা চাবি সবকিছু আছে, সবকিছু আমরা চেক করে দেখেছি এবং ভাইয়াই প্রথম মালিক। তো ভাইয়া, আপনার এই গাড়িটা কি কখনো অ্যাক্সিডেন্ট করেছে, কোনো রকম কোনো সমস্যা কি আছে না এই গাড়িতে?
জি না ভাইয়া, এখনো গাড়ি এখনো অ্যাক্সিডেন্ট হয়নি।
যে কোনো রকম সমস্যা? আচ্ছা, আমরা চেক করে দেখেছি যে আসলে অ্যাক্সিডেন্টের কোনো আলামত নাই। আর এছাড়া কোনো যে কোনো রকম প্রবলেম কি আছে আপনি বলতে পারেন?
না, কোনো প্রবলেম নেই গাড়িতে, গাড়ি একদম ফ্রেশ।
আচ্ছা, আপনি এই গাড়িটা বিক্রি করে দিচ্ছেন কেন?
গাড়িটা বিক্রি করে দিচ্ছি, একটু আব্বু আম্মু নারাজ তো, তাই গাড়ি নিয়ে একটু প্রবলেম হচ্ছে তাই।
হ্যাঁ, ওনার ওনার আসলে একটু ফ্যামিলি প্রেশার আছে, বাইক চালানো নিষেধ, তো উনি শখ করে কিনেছিলেন, বাট এখন আর কি মোটামুটি বলতে পারেন প্রেশারে পড়ে উনি বাইকটা সেল করে দিচ্ছেন। তো এমনি কোনো সমস্যার জন্য তো বিক্রি করছেন না।
না না,
আচ্ছা, তো আমরাও চেক করে দেখেছি গাড়িতে আসলে কোনো সমস্যা নাই। আর আমাদের যে ভিউয়ার্স যারা আছে তারা কি নিঃসন্দেহে আপনার বাইকটা নিতে পারে?
অবশ্যই ভাইয়া, অবশ্যই নিঃসন্দেহে গাড়িটা নিতে পারে, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
মানে তারা কি গাড়িটা নিয়ে ভালোভাবে, হ্যাঁ ভালোভাবে সুন্দরভাবে চালাতে পারবে?
আসলে গাড়ি বিষয়টা বেশি একটা চালানো হয়নি, গাড়ির বয়স আজকে সাত মাস।
হ্যাঁ হ্যাঁ, সাত মাস, রাইট।
আমি হয়তো মাসে দুই একদিন বা চার দিন বের করি, এছাড়া বের হয় না, গাড়ি গ্যারেজেই থাকে।
হুম, সাত মাসে একটা গাড়ি চৌত্রিশ তেত্রিশশো কি চৌত্রিশশো কিলোমিটার চলেছে। তো আপনারাই ধরে নেন, মানে আপনারাই বুঝে নেন যে গাড়ি কতই বেশি ইউজ করা হয়েছে। গাড়িটা আসলেই রেয়ার ইউজ হয়েছে। আসলে উনি প্রয়োজন ছাড়া, খুব প্রয়োজন ছাড়া বাইক ইউজ করেন নাই, বের করেন নাই আর কি বাসা থেকে। আর গাড়িটা আসলে অনেক ফ্রেশ আছে। আর আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে গাড়ি কিনবেন আপনারা, সবার টাকায় কষ্ট টাকা, আমার টাকা কষ্ট টাকা, আপনার টাকা কষ্ট টাকা। গাড়ি কিনবেন যেখান থেকে কেনেন, যেসব থেকে কেনেন, অবশ্যই অবশ্যই গাড়ি চেক করে নেবেন, মিটার জেনুইন আছে কিনা দেখে নেবেন। সবাই কিন্তু আমাদের মতো মালিক সহ মিটার মালিক সহ মিটার শো করে ভিডিও করে গাড়ি পারচেস করে না। সো যাই হোক, সো আমি মনে হয় যতটুকু বুঝাইতে চাইছি আপনারা বুঝে ফেলছেন। যেখান থেকে কেনেন দেখে শুনে বুঝে কিনবেন, নিজে না বুঝলে কোনো এক্সপার্ট নিয়ে কিনবেন। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।